যাদের ইকামার মেয়াদ আছে চাইলে আপনারা অগ্রিম কফালা হয়ে এখানে কাজ করতে পারেন। আর যাদের মেয়াদ নেই, অর্থাৎ আপনি এক্সপায়ার, তাদের জন্য হ্যাঁ 1 থেকে 1.5 মাসে একটা সময় দিতে হবে। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য মদিনা থেকে নতুন একটা কাজের আপডেট, মার্কেট ক্লিনারের কাজ। এখানে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে আপনার 1200 রিয়াল বেসিক স্যালারি। ডিউটি হচ্ছে 9 ঘন্টা। থাকা জায়গা তারা দিবে, কোম্পানি থেকে দেওয়া হবে থাকার জায়গা। আর খাবার ডিউটিরত অবস্থায় আপনারা একবেলা পাবেন। যাদের ইকামার মেয়াদ আছে চাইলে আপনারা অগ্রিম কফালা হয়ে এখানে কাজ করতে পারেন। আর যাদের মেয়াদ নেই, অর্থাৎ আপনি এক্সপায়ার, তাদের জন্য হ্যাঁ 1 থেকে 1.5 মাসে একটা সময় দিতে হবে। কারণ এটা গ্রুপ ভিত্তিক হচ্ছে যে আমরা ব্যাপারটা হচ্ছে যে কফালাটা করানো হবে গ্রুপ ভিত্তিক সিস্টেম অনুযায়ী। আর যারা হচ্ছেন যে আপনারা ওই হুরুপ আছেন বা খুরুজ আছে বা আপনার হচ্ছে যে এক্সিট, অর্থাৎ সরকারি সুযোগ অনুযায়ী আপনি যে কোনো সময়, যেহেতু প্রতি বছর হচ্ছে যে সরকারি একটা সুযোগের ব্যবস্থা করে, তো ওই সুযোগ যখনই আসবে ওই পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে। তবে এমনটা না যে হ্যাঁ আপনি আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে বা আপনি পুলিশ ভিত্তিক ভয় থাকবে। মোহি কন্ট্রাক্টিং কোম্পানি অ্যাটলিস্ট আপনাকে সেফটি দিতে পারলেই রাখবে এখানে, আর ইনশাল্লাহ সেফটি দিবে। এজ এ আপনি আমার এখানে কাজ করবেন, এজ এ প্রবাসী ভাই হিসেবে আপনাকে সেফটি দেওয়ার দায়িত্ব মোহি কন্ট্রাক্টিং কোম্পানির। অর্থাৎ যদি আপনি মার্কেট ক্লিনারের কাজ করতে চান বা করার ইচ্ছে থাকে, আল্লাহ মদিনার উদ্দেশ্যে চলে আসবেন। তাছাড়াও যারা ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলতে চান বা ভিসা নিতে চান, মোহি কন্ট্রাক্টিং কোম্পানির ভিসা নিতে চান, চাইলে আপনি মোহি কন্ট্রাক্টিং কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ওই নাম্বারে, ও এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো ও সরাসরি কলে কথা বলতে পারেন। তাছাড়াও আমাদেরকে পাচ্ছেন অনলাইনের গুগলে, আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, www.mohicontracting.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট খুঁজে পাবেন। চাইলে আমাদের লাইসেন্স দিয়ে আপনি বিজনেস করতে পারেন, চাইলে আমাদের এখানে কফলা হয়ে আপনি বাইরে কাজ করার সুযোগও পাচ্ছেন। অর্থাৎ এক কথায় যেই সুযোগগুলো কখনো সৌদি আরবে কেউ দেয়নি, ওই সুযোগগুলো মোহি কন্ট্রাক্টিং কোম্পানি থেকে পাবেন। ও মোহি কন্ট্রাক্টিং কোম্পানি আপনাদের কোম্পানি, প্রতিটা প্রবাসীর কোম্পানি। তো যে কোনো কাজের জন্য, শুধু যে ওই মার্কেটের কাজের জন্য আসবেন এমনটাও না, যার যে ধরনের কাজ লাগে, অর্থাৎ আপনি ওই ধরনের কাজ অনুযায়ী সময় করে হাতে সময় নিয়ে আসতে হবে ভাই। আমার কথা হচ্ছে যারাই আমার কাছে আসবেন একটু সময় ধৈর্য যারা দিতে পারবেন বা যাদের মধ্যে থাকবে ওই ব্যক্তিগুলোকে সর্বোচ্চ মূল্যায়ন করে হচ্ছে যে তাদেরকে উঠানোর জন্য বা তাদের দায়ভার নিয়ে তাদেরকে যে ওই একটা অবস্থানে নিয়ে পৌঁছে দেব ইনশাল্লাহ। আমি ওই কি যে বলে এটারে, যখনই আপনি দায়িত্বটা আমি নেব আপনার জন্য সর্বোচ্চটা খাটবে হচ্ছে যে মোহি কন্ট্রাক্টিং কোম্পানি। তবে আপনার মধ্যে দুইটা জিনিস অবশ্যই অবশ্যই থাকতে হবে, ধৈর্য আর কাজ করার মন মানসিকতা। এই জিনিসগুলো থাকলে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট মোহি কন্ট্রাক্টিং কোম্পানি দিবে। তো এই আল্লাহ, যারা মদিনাতে আছেন বা দূর দূরান্ত থেকে আসতে চান আপনারা যে কোনো সময় চাইলে মহি